প্রিয় বন্ধুরা, আজ আমরা জানব পবিত্র শবে বরাত কিভাবে এসেছে, কেন এই রাত এত গুরুত্বপূর্ণ এবং আমরা কিভাবে এটিকে উপযুক্তভাবে পালন করতে পারি। আসুন শুরু করি। শবে বরাত পালন কবে থেকে শুরু হয়েছে, এমন প্রশ্ন অনেকেই করে থাকেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু বলেছেন, একদিন গভীর রাত্রে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ছিলেন। নামাজ পড়ার সময় তিনি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে দীর্ঘ সেজদা করেন। এভাবে দীর্ঘ সেজদা করতে দেখে হজরত আয়েশা রাদিয়াল্লাহুর ধারণা হয়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো নামাজ পড়তে গিয়ে ইন্তেকাল করেছেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তখন তার সন্দেহ দূর করার জন্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৃদ্ধা আঙুল ধরে নাড়া দেন। তাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙুল নাড়িয়ে সাড়া দেন। এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা থেকে উঠে নামাজ শেষ করে হজরত আয়েশা রাদিয়াল্লাহুকে বলেন, হে আয়েশা, তোমার কি ধারণা, আল্লাহর রসুল তোমার হক নষ্ট করবেন? হজরত আয়েশা রাদিয়াল্লাহু তখন উত্তরে বলেন, না ইয়া রাসূলাল্লাহ, আপনার দীর্ঘক্ষণ সেজদা করা দেখে আমি শঙ্কিত হয়ে পড়েছিলাম। আমার মনে হয়েছিল আপনি হয়তো ইন্তেকাল করেছেন, তাই আমি আমার সন্দেহ দূর করার জন্যে আপনার আঙুল নেড়ে আপনাকে পরীক্ষা করে দেখছিলাম আপনি জীবিত আছেন কিনা। নবীজি তখন আয়েশা রাদিয়াল্লাহুকে জিজ্ঞেস করেন, তুমি কি জানো আজকের রাতটি কি রাত? আয়েশা রাদিয়াল্লাহু তখন নবীজিকে বলেন, আল্লাহ ও তার রাসূলই আমার অপেক্ষা ভালো জানবেন আজকের রাত্রির তাৎপর্য কি। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজকের রাত্রি হল অর্ধ শাবানের রাত। মহান আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তার বান্দার সব প্রার্থনা মনোযোগ সহকারে শোনেন। যারা ক্ষমা প্রার্থী তাদের পাপ ক্ষমা করে দেন, আর যারা অনুগ্রহ প্রার্থী তাদের অনুগ্রহ করেন, তাদের বরকত প্রদান করেন। আর যারা বিদ্বেষ পোষণকারী তাদের ক্ষমা না করে তাদের নিজের অবস্থাতেই ছেড়ে দেন। ইসলাম ধর্মে শবে বরাত বা লাইলাতুল বরাত আনন্দ উৎসব করার জন্যে আল্লাহ তাআলা দেননি, ইবাদতের জন্য দিয়েছেন। শাবান মাস রমজানের আগের মাস। রমজান মাস ছাড়া এ মাসে নবীজি সবচেয়ে বেশি রোজা রেখেছেন। সাহাবায়ে কেরাম নবীজিকে বললেন, আগেকার যুগের উম্মত দীর্ঘ হায়াত বা জীবন পেত, আমরা তো অল্প কয়েকদিন বাঁচি, তারা ইবাদতের দিক দিয়ে আমাদের থেকে এগিয়ে যাবেন। তখন নবীজিকে আল্লাহ এমন কিছু রজনী দিয়েছেন, এ রজনীগুলোতে ইবাদত করলে অনেক অনেক সওয়াবের ভাগিদার হওয়া যায়। এমন কিছু রাতের মধ্যে শবে বরাতের রাত, শবে কদরের রাত, দুই ঈদের রাত ও আশুরার রাত। এই পাঁচ রাতের ইবাদত হাজার রাত ইবাদতের চেয়ে উত্তম। এভাবেই আল্লাহ রাব্বুল আলামিন শেষ নবীর উম্মতদের অন্যান্য উম্মতদের থেকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন।